ভীম পঞ্চপাণ্ডবদের মধ্যে একজন। তিনি একজন মানুষ হয়ে কেন ভয়ঙ্কর রাক্ষসী হিডিম্বাকে বিয়ে করেছিলেন? মহাভারত তো সবাই জানেন, কিন্তু এই হিডিম্বার সম্পর্কে জানেন কি? তো চলুন আজকের এই ভিডিওটি দেখে আপনারাও জেনে যাবেন কে এই হিডিম্বা। ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন পাণ্ডবদের হত্যা করার জন্য বারণাবত নগরীতে তার মন্ত্রী পুরুচনকে দিয়ে এক মনোরম প্রাসাদ তৈরি করেছিলেন, যা লাক্ষা অর্থাৎ জাতু দিয়ে তৈরি হয়েছিল। এছাড়াও কিছু সহজ পদার্থ যেমন বাঁশ, মোম, ঘি, শন ইত্যাদিও ছিল। তার ইচ্ছা ছিল সেই প্রাসাদে পাণ্ডবদের পুড়িয়ে মারা, কিন্তু মন্ত্রী বিদুরের সাহায্যে পাণ্ডবরা সমস্ত কিছু জেনে যান এবং পাঁচ পাণ্ডব আর মাতা কুন্তি ঠিক করেন তারা আর নিজেদের রাজভবনে ফিরে যাবেন না, কারণ যেখানে নিজের পরিবারের লোকই শত্রু সেখানে নিজের পরিবারের কাছে ফিরে গিয়ে তারা কখনো শান্তি পাবেন না। তাই তারা সেখান থেকে পালিয়ে যান এবং যেই বনের মধ্যে দিয়ে পালাচ্ছিলেন সেই বনে হিডিম্ব নামক এক রাক্ষস ও তার ভগিনী হিডিম্বা বাস করত। মানুষের আগমন বুঝতে পেরে হিডিম্ব তার বোনকে বলেন মানুষগুলোকে তার কাছে নিয়ে আসতে, কিন্তু হিডিম্বা সেখানে উপস্থিত হয়ে ভীমের অপূর্ব রূপ আর তেজ দেখে তার প্রেমে পড়ে যান। তিনি একজন সুন্দরী নারীর রূপ ধারণ করে লুকিয়ে ভীমের কাছে এসে বলেন তার ভাই একজন রাক্ষস এবং ওই বনের রাজা, এবং এটাও জানান তিনি ভীমকে ভালোবেসে ফেলেছেন, তাকে বিবাহ করতে চান। সেই সময় ভীমের সকল ভাই এবং কুন্তি ক্লান্ত হয়ে ঘুমিয়েছিলেন। ভীম সত্যিটা জানতে পেরে হিডিম্বার কথায় রাজি হন না। হিডিম্বা তা শুনে কষ্ট পেলেও তাদের সকলের মঙ্গলের জন্য ভীমকে সেখান থেকে সবাইকে নিয়ে পালিয়ে যাওয়ার নির্দেশ দেন। এদিকে বনের দেরি হচ্ছে দেখে ভাই হিডিম্ব সেখানে উপস্থিত হন এবং হিডিম্বকে মানুষ রূপে ভীমের সাথে প্রেম করতে দেখে ভীষণভাবে রেগে যান এবং হিডিম্বাকে বিশ্বাসঘাতকতা করতে দেখে তাকেই আগে মারতে যান। তা দেখে ভীম হিডিম্বার সামনে চলে আসেন এবং হিডিম্বর সাথে যুদ্ধ করেন আর হিডিম্বকে বধ করেন। রাক্ষসদের একটি নিয়ম ছিল, যে রাজাকে বধ করবেন সেই পরবর্তী রাজা হবেন এবং তার কোনো মেয়ে বা বোন থাকলে তার সাথে বিয়ে করবেন। এই সব যুদ্ধের শব্দে পাণ্ডব সহ মাতা কুন্তি জেগে যান এবং হিডিম্বাকে সামনে দেখেন। হিডিম্বা কুন্তির পায়ে প্রণাম করলে কুন্তি তার পরিচয় জানতে চান। হিডিম্বা বলেন সে একজন রাক্ষসী এবং তার ভাই রাজা হিড়ম্ব, যাকে ভীম বধ করেছেন, আর এই কারণে নিয়ম অনুযায়ী তিনি ভীমকে বিয়ে করতে চান। এটাও জানান ভীমকে দেখার পর থেকেই তাকে ভীষণভাবে ভালোবেসে ফেলেছেন তিনি, কিন্তু ভীম এতে রাজি হন না। তিনি ভাবেন হিডিম্বা তার ভাতৃহত্যার প্রতিশোধ নিতে চান, তাই ভীম হিডিম্বাকে হত্যা করতে যান, কিন্তু যুধিষ্ঠির তাকে স্ত্রী হত্যা করতে বারণ করেন। হিডিম্বা কুন্তির কাছে গিয়ে ভীষণ কান্না করেন এবং বলেন ভীমকে না পেলে তিনি আত্মহত্যা করবেন এবং কথা দেন তিনি ভীমকে বিয়ে করে তার কাছ থেকে শুধু একটা পুত্র চান। পুত্র হয়ে গেলে আর কখনো কোনো অধিকার চাইতে যাবেন না ভীমের কাছে অথবা মাতা কুন্তির কাছে। সমস্তটা শুনে মাতা কুন্তি রাজি হন এবং কুন্তির আদেশে ভীম হিডিম্বাকে বিবাহ করেন। ভীম এবং হিডিম্বার এক পুত্র হয়, তার নাম ছিল ঘটোৎকচ।
ঘটোৎকচ ছিলেন একজন ধার্মিক, বিদ্বান ও বীর যোদ্ধা এবং স্বয়ং ঘটোৎকচ পিতা ভীমের আদেশে মহাভারতের যুদ্ধে উপস্থিত হয়েছিলেন এবং বহু সৈন্যকে হত্যা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই যুদ্ধে কর্ণের কারণে ঘটোৎকচের মৃত্যু হয়। তো এই ছিল মহাভারতে লুকিয়ে থাকা এক রাক্ষসী হিড়িম্বার প্রেমের ছোট্ট কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।